যে বেচা হইতাছে।
এলাকা সেদিন প্রতি ক্রাশ খাওয়ার মজাই আলাদা। এই যে ওরে
আজ সকাল সকাল আইছি এমন প্যারার ছুটে টিহা কয়টা আইডি যায় আজকে। কত কিছু যে বেচে আনছি রে, দুটা মুরগি চুরিটা বেচে পরে আইছি। এখন তো মনে কর যে বেচা হইতাছে, দে চাল দে নে। ইস রে, প্রত্যেকটা দিনই আরে আমি এই তোরা থাক, আমি আইতাছি।
যাও যাও, গরু বেচে লইও।
কারো যেটা পারি এটা বেচে লই আম, তুই যাইস না, তুই খেল খেল আর খেলা শেষ হইলে আর সারিস না, অনেক আমি আসছি।
হ্যাঁ, যাও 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 যাও, সাতশো হলে তো একটা দিয়ে দিলাম।
আরে এলাকা সেদিন প্রতি ক্রাশ খাওয়ার মজাই আলাদা। এই যে বেআইন বেলা লুঙ্গি বিদ্যা আয় পড়ছে, কাল ক্রাশের ফটাইতাম যেমনি হোক তার ফেসবুক আইডি ও এই মোবাইলতে তার ফেসবুক লন যেত না, তার মোবাইল নাম্বারটা নেওয়া লাগবে। দেখি ক্রাশের বাপ তো বাড়িতে নাই, উহি জুহি মাইরি আই. ওরে আমার ক্রাশটা কি গত কোনো ভয় রয়েছে না? যদিও বাইরে হয়তো কই গেছে, ছাগল চড়াই তুই গেছে না কম্বলের তলে শুয়ে রয়েছে।
ফুলাফানের কাছে আইরে যাই কি জয় খেলা খেলতাছি, ধর সরম মরে না আমার। দুটা মুরগি বেচে গিয়া জয় খেলছি, এই টিয়ারি বাইরেছি। ওখান যে কুত্তা টিহা মিলাই দাম তো মিলাই লাগবো। ওখানে দিনে দুপুরে কি ব্যস্ত রাম।
বাজান আপনি এনো হঠাৎ করে এনো
তুই চুপ করতেছিস করে আমার ভাই, আমার ভাই চুপ করে
বাজান কইছো কি দাসে আমার ডহের একটা মুরগি আইতে গেছে আপনার।
মতলব কি হেইডা ক? তোর মুরগি এই তো তোর বাড়ি হেই বেড়াই আর এই দক্ষিণ পাড়া, তুই উত্তর পাড়া কি? তোর মুরগি নাইবো এই সকালবেলা মুরগি তো মানুষ ছাড়ছেই না। তুই এমন মতলবটা কি সুজা সুজি কইলা?
না বাজান এনো মতলবে তো কোনো কিছু নাই, এই এলাকার আশেপাশে একটু আইসলাম আগে।
এলাকার আশেপাশে আইসিস বালা কথা রাস্তা যাইতে যাবি তুই আমার বাড়ি চুপ করে?
ও এটা বাজান আপনার বাড়ি, আমি বাজান আগে জানছি না।
আমার তোর মতলবটা কি তুই কই এলা? দেখ
বাজান কি কইেন দুঃখের কথা।
তোর মতলব তো আমি বুঝতাম পারছি, তোর মতলব তো মনে কর যে যা বুঝার আমি বুঝছি। তোর কি বাইত মা বোন নাই?
বাজান মা বোনের লাভ করছেন, কারণ আমি একটা ফোন দিই। হ্যালো মায়া, তুমি কি বাড়িতে আছো? বাজানো বাড়িতে আছে? আমার বোনও কি বাড়িতে আছে? হ বাজান, মা বোন সবাই আছে কিন্তু বউ নাই।
তুই তো বালা ছাড়াই ওটা টেহা তো লাগবো, জকল তো মানছি জকল টেহা তো দরকার। এ বেটা তুই তো বালা ছাড়া এটা আমি জানি।
হ্যাঁ
তুই যেহেতু একটা সরকারি ছোটখাটো চাকরি করস, ফিহনের চাকরি কি আর মন্দ কি? সরকারি ফিহনটার এই এখন বর্তমানে অনেক দাম। এখন কত হইলো আমার শরীর ফরজ শরীর মাদ্রাসা পরে বুড়া চলতেই পারো না। তুই কোনোদিন আমার মেয়ের চেহারা দেখছস?
না বাজান, চেহারা দেখি না, বুড়া পড়াটা দেখে তো মুরব্বী আমি ক্রাশটা খাইছি।
যাই কস, আমার মেয়ের দ্বারা ঘুরলে এবার পাঁচ বছর দশ বছর বিশ বছর ঘুরলেও তুই কিছুই করতে না, এটা বুঝছস?
কে রে বাজান?
জন্ম আমি দিছি, এটা আমার ঘরে।
ও তাহলে কি বাজান আপনি কি আপনি ঘরে ছেড়ে দশ বছর বিশ বছর এমনি কুমারী রেখে দিবা?
কুমারী রাখতাম না, আমি তো ভালো জায়গা দেবে, কিন্তু তুই যখন ঘুরতাছস এটা বুঝছিস তো। আমার মেয়ের আমি বড় করছি এত বছর লাগাতে, ঠিক আছে? এখন আঠারো বছর পূর্ণ হয়েছে, আঠারো বছরের তিন ভাগ করে যে ভাগ মানে এক ভাগ হয়, তিন ভাগের এক ভাগ তুই এখন যদি বাইনা দিতারস আর হেডি মনে কর যে প্রত্যেক মাসে দিবি, বুঝছস নাই? এক ভাগ আমি করছরাম, কত হলো আমার মেয়ের আমি মাংনা বড় করছি না, হিসাব রয়েছে হেই
ও আজকে কে টের পাইছি বাজান, এই যে সৌদি আরব যে এই শুনি যে এই বই যতটুকু ওজন হইব অতটুকু ওজনে এই স্বর্ণ রূপা টেহা ধন দৌলত দিয়ে পরে পে করতে হইব।
আমার আমার ছেলের আমি সৌদি আরবে নিয়মিত চলাইতেছি, চেহারাই দেখাই না, বাংলাদেশের মানুষের চেহারাই দেখছে না, বুঝছ না কেন?
ও তে বাজান এটা তো খুব ভালো একটা ডহের কাম করছেন, মেয়ে মেয়েরে কেউ দেখাইছেন না, আমার একটু হইলো। তে বাজান আমি তো আপনি নামে একটু শুনছি একটু টুকটাক বলে বাগানো টাকানো যায়, গাং ভরও যায়, তে সেইটা কোনটা আছে?
সেইটা হইতেছে গিয়া মনে কর এই যে ছোট কাল থেকে আর কি যে পাত্র ফ্লহান লেগে চলছি, এই তো কোনো পাত্রামিটা করি আর কি, সময় কাটাই, এটা এত গুরুতর বিষয় না।
ও আচ্ছা সমস্যা নাই, এই এই কালে বাজান এটা টুকটাক সবাই করে, এটা ব্যাপার না,
আচ্ছা তুই এখন বর্তমানে বাইনা যদি দিতে চাও তাহলে লয়ে হোক বাইতে, আমিও মনে করে যে এই ফ্রেশ ট্রেশ হয়ে আমার আবার বই রয়েছে মাডব মানুষ, তুমি যদি আমার নিতাছো বুঝো না, গুড়ির মধ্যে তুমি কাজ কথা কও, আগার মধ্যে গিয়ে লাভ নাই, গুড়ি দেখবো তোমার আগে ধরাই দিব, হাতে হাত মিলাই দিব,
বুঝছি। অন টেহা দরকার।
এই তো লাইনে আইছো।
আচ্ছা তাহলে আমি টেহা কি ম্যানেজ করে আসবো?
হ্যাঁ
ওকে যাই, আমি কিন্তু আসবো।
আমি তো কইছি বুঝছ না, তিন ভাগের এক ভাগ ওখান দিবে আর এক ভাগ কিস্তিতে আবার প্রত্যেক মাসে মাসে দিবে।
এই তো বা হইছে খেলা, আজকে খেলা জিটিআর আছে সব দিয়ে আমি জিততে লইয়া স্যারাটারে আনো। স্যারাও খারাপ কি জহরের স্যারা সেটি নিব, সরকারি পিয়ন, সরকারি পিয়নই অনেক বেতন। আচ্ছা অপেক্ষায় তাই আইব নে, ডাক দিব না স্যার আমারে।